খাটের উপর নামাজ পড়া যাবে কিনা, পড়লে নামাজ হবে কিনা, কালারিং বোরকা পরা জায়েজ কিনা, কালারিং বোরকা পরলে কি পর্দা হবে, স্বামীর নাম ধরে ডাকা যাবে কিনা, ডাকলে কি গুনাহ হবে, পা দিয়ে জায়নামাজ ঠিক করা যাবে কিনা। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। এজন্য এই গুরুত্বপূর্ণ চারটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বুঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি জানতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, পা দিয়ে জায়নামাজ ঠিক করা যাবে কিনা। দেখুন, পা দিয়ে জায়নামাজ ঠিক করার ক্ষেত্রে দুটি বিষয় লক্ষণীয়। একটি হলো, পা দিয়ে জায়নামাজ ঠিক করলে ওই জায়নামাজ যদি কাবা শরীফের ছবি থাকে, মদিনার ছবি থাকে, কোরআনের ছবি থাকে, অনেক জায়নামাজ কিছু আয়াত লেখা থাকে, এমন জায়নামাজ আপনি পা দিয়ে ঠিক করা তো দূরের কথা, এমন জায়নামাজ ব্যবহার করাই যাবে না। এমন জায়নামাজ খরিদ করা থেকেই বিরত থাকতে হবে, এমনকি এমন জায়নামাজ বানানো থেকেই বিরত থাকতে হবে। অনেক মূর্খ জাহেলরা এই ধরনের জায়নামাজ বানায়, জায়নামাজ বিভিন্ন ধরনের আকৃতি, কাবা শরীফের ছবি দিয়ে দেয়, মদিনার ছবি দিয়ে দেয়, কোরআনের ছবি দিয়ে দেয়, কিছু আয়াত লিখে দেয়, কালিমা লিখে দেয়, এগুলো সম্পূর্ণরূপে হারাম। এটা তো জায়নামাজ মানে সেটার উপর দাঁড়িয়ে মানুষ নামাজ পড়বে, পদদলিত হবে। তো এই সমস্ত যে কাবার ছবি, মক্কা মদিনা, তারপরে আপনার কোরআনুল কারীম, বিভিন্ন আয়াত, এগুলো তো সম্মান, এগুলো তো সম্মানীয় জিনিস। সুতরাং এগুলোর ছবিকেও সম্মান করতে হবে। এজন্য পা দিয়ে এগুলো মারানো অথবা যেই জায়গায় পা দিয়ে মারানো হয় এমন জায়গায় এই সমস্ত সম্মানিত জায়গার ছবি অঙ্কন করা যাবে না। এজন্য কাবার ছবি, মদিনার ছবি, আয়াতের ছবি, কোরআনের ছবি এগুলো থাকলে ওই জায়নামাজ খরিদ করবেন না, কিনবেন না এবং ওই জায়নামাজ ব্যবহার করা যাবে না। পা দিয়ে ঠিক করা তো দূরের কথা, এটা তো অবশ্যই বেয়াদবি। আর যদি জায়নামাজে এমন কিছু না থাকে, শুধুমাত্র নামাজের জায়গা অথবা ওই ধরনের কোনো চিত্র নেই, সাধারণ কিছু চিত্র আছে, তাহলে এই ধরনের জায়নামাজ আপনি ব্যবহার করতে পারবেন, ব্যবহার করা যাবে। এবং এই জায়নামাজগুলো প্রয়োজনের ক্ষেত্রে আপনি পা দিয়ে ঠিক করতে পারবেন। এই জায়নামাজ কিছুটা বাঁকা হয়ে আছে অথবা একটু সোজা করার জন্য পা দিয়ে ঠিক করতে পারবেন। শুধু জায়নামাজ এটার জন্য যে আপনি পা দিয়ে ঠিক করতে পারবেন না এমন নয়, ওই যে বিশেষ কিছু থাকলে সেটা ভিন্ন মাসালা, কিন্তু সাধারণ অবস্থায় পা দিয়ে জায়নামাজ ঠিক করলে কোনো অমঙ্গল অথবা গুনাহ এমন কিছু নেই, এটা জায়েজ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বামীর নাম ধরে ডাকা জায়েজ কিনা, ডাকলে কি গুনাহ হবে?
দেখুন, স্বামীর নাম ধরে কেন আপনি ডাকবেন? স্বামী তো সম্মানের জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সিজদা দেওয়া জায়েজ হতো তাহলে স্বামীর সম্মান এত বেশি স্ত্রীর কাছে, স্ত্রীর জন্য যে আমি স্ত্রীদেরকে স্বামীকে সিজদা দিতে বলতাম। তো বোঝা যায় যে স্ত্রী স্বামীর সম্মান স্ত্রীর কাছে কতটা বেশি। তো যার সম্মান এত বেশি তাকে আপনি নাম ধরে কিভাবে ডাকেন? অনেকে বলে যে এটা ভালোবাসার ক্ষেত্রে ডাকি, তো আপনি আপনার বাবার নাম কি ধরে ডাকতে পারবেন? বাবাকে আপনি নাম ধরে ডাকেন, বাবাও তো সম্মানের যোগ্য। হ্যাঁ, স্বামীর সাথে ভালোবাসা থাকবে, স্বামীর সাথে অন্তরঙ্গতা থাকবে, সাথে সাথে সম্মানও রাখতে হবে। যেমন বাবার প্রতিও ভালোবাসা আছে, তার প্রতি সম্মানও আছে, উভয়টা ব্যালেন্স করতে হয়। তেমনি স্বামীর ভালোবাসাটায় ভিন্নতা আছে এবং স্বামীর সম্মানে ভিন্নতা আছে, কিন্তু সম্মানের জায়গাটা থেকে তার নাম ধরে ডাকা, অথবা অনেকে আছে স্বামীর গায়ে হাত তোলে, অথবা অনেকে স্বামীকে তুই তোকারি করে, এগুলো সম্পূর্ণরূপে নাজায়েজ বিষয়, এগুলো থেকে বিরত থাকতে হবে। আর এগুলো যদি স্বামীকে কষ্ট দেয় তাহলে তো আপনার জন্য কোনো ক্রমেই বৈধ নয়। আর যদি স্বামী এগুলো স্বাভাবিকভাবেও মনে করে যে আপনি স্বামীর নাম ধরে ডাকলেন, এটা কিছু মনে করে না, কিন্তু স্বামী কিছু মনে করে না, কিন্তু তারপরেও এটা শ্রুতিকটু, দৃষ্টিকটু, শুনতে ভালো শোনা যায় না, এবং সাধারণ মানুষ বা সমাজও, সামাজিক মানুষও এটা পছন্দ করে না। সুতরাং এই কাজ থেকে বিরত থাকতে হবে, স্বামীর নাম ধরে ডাকা যাবে না। হ্যাঁ, অনেকে মনে করে যে স্বামীর নাম উচ্চারণই করা যাবে না, প্রয়োজনের খাতিরে আপনি স্বামীর নাম বলতে পারেন, উচ্চারণ করতে পারেন। বিভিন্ন জায়গায় যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে তোমার স্বামীর নাম কি, তো সেটি আপনি বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। স্বামীর নাম বললে, নাম উচ্চারণ করলে যে অমঙ্গল, ক্ষতি, এগুলো ভুল ধারণা। কিন্তু সম্মানের জায়গা থেকে স্বামীর নাম ধরে ডাকা, স্বামীকে নাম ধরে সম্বোধন করা, এই কাজ থেকে বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কালারিং বোরকা পরা জায়েজ কিনা, কালারিং বোরকা পরলে কি পর্দা হবে? আহ আফসোস প্রিয় দর্শক, বর্তমানে বোরকার নামে যেই প্রহসন চলছে, বোরকার নামে বেপর্দা চলছে। অনেক বোরকা এমন আছে যেগুলো দেখলে একজন যদি সাধারণ একজন নারী বা যে অসুন্দর কথার কথা, যে দেখতে শুনতে অত সুন্দর নয়, তো সে এমন এক বোরকা পরে বাস্তবে তার দিকে যদি ছেলেরা দৃষ্টি না দিয়ে থাকতো, ওই বোরকার কারণে তার দিকে দৃষ্টি দেয়। বোরকাটা এত সুন্দর, এত মডেলিং করে কালারিং করে বানিয়েছে। তো এই ধরনের বোরকা পরা আর পর্দা না করা দুটির মধ্যে পার্থক্য কি? এজন্য এই ধরনের এমন কোন বোরকা, আসলে বোরকার উদ্দেশ্য তো হলো পর্দা করা। আপনি সেফ থাকলেন, আপনি দৃষ্টির আড়ালে থাকলেন, পরপুরুষের দৃষ্টির আড়ালে থাকলেন, কিন্তু আপনার বোরকাই যদি তাদের দৃষ্টিকে আকর্ষণ করে তাহলে আপনার এই বোরকা পরে ফায়দাটা কি হলো? এজন্য বোরকা হতে হবে সাদামাটা, বোরকা হতে হবে ঢিলা ঢালা, যাতে আপনার পরপুরুষের দৃষ্টি আপনার দিকে না আসে। এই জন্য মডেলিং বোরকা, টাইট ফিটিং বোরকা, বিভিন্ন ধরনের ডিজাইন করে যেই বোরকাগুলো, এগুলো থেকে এগুলো ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। বোরকা হতে হবে সাদামাটা, যেন আপনার পরপুরুষের নজর আকর্ষণ না করে এমন বোরকা হতে হবে। হ্যাঁ, এখানে কালারিং বোরকা বলতে যে বিভিন্ন কালার, শুধু কালো বোরকাই যে হতে হবে এমন নয়, অন্য কালারও হতে পারে। শর্ত হলো যে যে কোনো যে ধরনের বোরকা হোক না কেন, যেন সেটা আপনার শরীরকে টাইট, শরীরের যেই ভাঁজগুলো সেগুলো যেন স্পষ্ট না করে এবং পরপুরুষের দৃষ্টিকে যেন আকর্ষণ না করে, এতটা আকর্ষণীয় হতে পারবে না, এতটা টাইট ফিটিং হতে পারবে না, ঢিলে ঢালা স্বাভাবিক হতে হবে। এটাই বোরকা এবং এটাই পর্দার উদ্দেশ্য। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, খাটের উপর নামাজ পড়লে নামাজ হবে কিনা? দেখুন, খাটের উপর তথা আপনি বিছানার উপর নামাজ, খাটের উপর যে বিছানা সেখানে নামাজ পড়তে চাচ্ছেন, তো খাটের উপরে আর বিছানার উপরের মাসালা একই। খাট সেজন্য কিছুটা উঁচু, এজন্য যে নামাজ হবে না এমন নয়, নামাজ হয়ে যাবে। এখন বিছানায় নামাজ পড়া যাবে কিনা, খাটের উপরে বিছানা থাকলে অথবা সাধারণ বিছানায় নামাজ পড়া যাবে কিনা, এটা নির্ভর করে বিছানা পাক নাকি না পাক এবং বিছানা কতটুকু পবিত্র, কতটুকু নরম, এই দুইটি বিষয়ের উপর খেয়াল করে বুঝুন। প্রথম বিষয় হলো বিছানা পাক নাকি না পাক। যদি বিছানা বা খাটের উপর যেখানে আপনি নামাজ পড়বেন সেই জায়গায় যদি আপনি নিশ্চিত জানেন না পাক, তাহলে তো নামাজ হবে না, যেহেতু নাপাক জায়গায় নামাজ হয় না, এটা তো স্পষ্ট। আর যদি নিশ্চিত জানেন না যে পাক নাকি না পাক, এটা আপনি অনিশ্চিত, তাহলেও সেখানে নামাজ পড়া উচিত নয়, কেননা বিছানা সেটা নাপাক থাকতেই পারে, নাপাক লাগতেই পারে। এজন্য আপনি সেখানে নামাজ পড়বেন না, বরং কোনো জায়নামাজ অথবা নামাজের আলাদা কোনো কাপড়, পবিত্র কাপড় বিছিয়ে নামাজ পড়া উচিত হবে। আর যদি আপনি নিশ্চিত জানেন যে বিছানা পবিত্র, পাক আছে, কোনো নাপাক লাগেনি, তাহলে আপনি অমন জায়গায় নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। শুধু বিছানা হওয়ার কারণে সেখানে মানুষ ঘুমায় থাকে সেজন্যই যে সেখানে নামাজ পড়া যাবে না, বিষয়টি এমন নয়। আর আরেকটি বিষয় আছে বিছানায় নামাজ পড়ার ক্ষেত্রে লক্ষণীয়, সেটি হলো বিছানা কতটুকু নরম। অর্থাৎ বিছানা যদি এত বেশি নরম হয়, অনেক বিছানা আছে খুব নরম, হয়তো ফোম জাতীয় অথবা ম্যাট্রেস জাতীয় কিছু আছে যেটা অত্যন্ত নরম, এমন নরম যে আপনি যখন সিজদা দিবেন তখন আপনার সিজদা স্থির হবে না। সিজদা আপনি চেপে ধরেও যদি স্থির না করতে পারেন তাহলে কিন্তু আপনার নামাজই হবে না। কেননা নামাজ সহি হওয়ার জন্য তো সিজদা সহি হতে হবে, আর সিজদা সহি হতে হলে সিজদা স্থির জায়গায় সিজদা দিতে হবে। আপনি হাওয়ার উপরে নরম জায়গায় সিজদা দিলেন যে আপনার মাথাটা স্থির হলো না, শক্ত জায়গায় গিয়ে স্থির হলো না, ওই নরম জায়গায় থাকলো, তাহলে আপনার নামাজ হবে না সিজদা না হওয়ার কারণে। আর যদি এতটা অত নরম নয়, কিছুটা নরম যে আপনি একটু চাপ দিয়ে যদি সিজদা দেন তাহলে শক্ত জায়গায় পৌঁছে যায়, স্থির জায়গায় সিজদা দিতে পারেন, তাহলে আপনার নামাজ সহি হয়ে যাবে। আর এই ধরনের বিছানায় নামাজ পড়াও জায়েজ হবে যদি বিছানা পবিত্র হয়।